আগামীকাল থেকে চতুর্থ টেস্ট ম্যাচ শুরু হচ্ছে, ইন্ডিয়া বনাম ইংল্যান্ড। তার আগে যতটা শোনা যাচ্ছে মোহাম্মদ সামি ইংল্যান্ডে যেতে পারে এবং অজিঙ্ক্য রাহানেকেও উড়িয়ে নিয়ে যেতে পারে। এই কথাটা মার্কেটে রটে গিয়েছে এবং শোনা যাচ্ছে। কতটা সত্যি কতটা মিথ্যা সেটা তো টেস্ট ম্যাচ শুরুর আগেই জানা যাবে। তবে যে সোর্সে খবরগুলো পেয়েছি সোর্সগুলো কিন্তু একটুও মিথ্যা নয়, কারণ আপনারা জানেন এই মুহূর্তে বোলিং বিভাগে অনেকেই রয়েছে চোটে ভুগছে। তার উপরে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ, উনিও চোট পেয়েছেন, খেলবেন কিনা জানি না। করুণ নায়ার ফর্মে নেই, তিনটে ম্যাচ হয়ে গেছে, 131 রান করেছে। বোলিং বিভাগে বুমরা প্রতি কটা ম্যাচ খেলছে না। এই মুহূর্তে বোলিং বিভাগের মধ্যে চোট রয়েছে অনেকেই, তাই মোহাম্মদ সামিকে নিয়ে যাওয়ার কথা অনেকেই ভাবছে। অনেকেই বলছে বুমরা যখন প্রতি ম্যাচ খেলছে না, মোহাম্মদ সামি এখন ফিট রয়েছে, মোহাম্মদ সামিকেও নিয়ে যাওয়া উচিত। আগে থেকেই নিয়ে যাওয়া উচিত ছিল, চারটে ম্যাচ খেলাতো, তিনটে ম্যাচ খেলাতো। বড় ভুল করেছে। এখানে কোচিং স্টাফ যারা রয়েছে, বিশেষ করে হেড কোচ, আমি তো হেড কোচের ওপরে ব্লেম চাপাবো। এই যে হেড কোচ করছেটা কি, জেতা ম্যাচগুলো হারিয়েছে, তিনটে ম্যাচে 3-0-এর ব্যবধানে এগিয়ে থাকতো ইন্ডিয়া। আজকে দেখুন 2-1-এ পিছিয়ে রয়েছে ইন্ডিয়া। গৌতম গম্ভীর আমার মনে হয় না কোচ হিসাবে যোগ্য রয়েছে, সময় রয়েছে। আমার মনে হয় এই টেস্টের পরে একটু ভাবনা চিন্তা করা উচিত রয়েছে। ইন্ডিয়া টিমকে নিয়ে কোনো কথা হবে না, ইন্ডিয়া টিম দারুণ শক্তিশালী, তবে এদিক ওদিক কিছু করতে হবে। আপনারা জানেন করুণ নায়ার ফর্মে নেই, শ্রেয়াস আয়ার ফর্মে ছিল, শ্রেয়াস আয়ারকে নিয়ে যাওয়াই হয়নি। যাই হোক, যতটা আলোচনা চলছে অজিঙ্ক্য রাহানে যেতে পারে এবং মোহাম্মদ সামিকে আবার টিমের মধ্যে ফিরিয়ে আনা হতে পারে। আবার কি দেখা যাবে মোহাম্মদ সামি বুমরা জুটি? সময় বলবে। ভালো থাকবেন।